আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গোল গলার মেক্সি তৈরি করা। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে খুব ইজিভাবে যাতে করে আপনারা এই গোল গলার মেক্সিটা তৈরি করতে পারেন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি এই মেক্সিটা তৈরি করার জন্য এখানে সাড়ে তিন গজ কাপড় নিয়েছি এবং কাপড়টাকে প্রথমে দুটো লম্বা ভাঁজ করে এই যে এভাবে করে ফেলেছি, এভাবে করে একটার উপর আরও একটা ভাঁজ এভাবে করে ফেলেছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু সাড়ে তিন গজ কাপড় দিয়ে পঞ্চান্ন ইঞ্চি লম্বা আপনারা এই মেক্সিটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখানে যে মেক্সিটা তৈরি করবো এই লম্বাটা নিব আমি পঞ্চাশ, আর নিচের দিকে যে খোলা অংশটা আছে আমি এই অংশটা নিচের দিকে রেখেছি, আর এখানে যে জয়েন্টের অংশটা এটা আমি আমি উপরের দিকে রেখেছি। আমি এখান থেকে বডির উপরের অংশটা কাটবো। তো বন্ধুরা, আমি মেক্সিটা যেহেতু পঞ্চাশ ইঞ্চি তৈরি করব তার জন্য এখানে আমি আরও তিন ইঞ্চি কাপড় বেশি নিব। নিচের দিকের যে মেক্সির সেলাইটা হবে সেটা আমি একটু চড়া করে দিব, তার জন্য আমি তিন ইঞ্চি কাপড় বেশি নিব। আর এই মেক্সিটা আমি ছত্রিশ সাইজ বডির জন্য তৈরি করব। তো আপনারা যাতে করে ছত্রিশ কেন, আপনারা চাইলে আটত্রিশ, চল্লিশ অথবা তার চেয়েও যদি বেশি মাপের বডি অনুযায়ী এই মেক্সিটা তৈরি করতে পারেন সেটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো চলুন দেখাই। তো এখান থেকে আমি মেক্সিটার লম্বাটা ধরবো, এখান থেকে এভাবে করে নিয়ে কাপড়টা আমি এভাবে করে নিব। এই তেপ্পান্ন ইঞ্চি লম্বা পর্যন্ত আমি এখানে একটা দাগ দিয়ে নিব। এরপর কাপড়টাকে এই যে নিচের দিকে এভাবে করে নিয়ে রাখবো আমার কাটার সুবিধার জন্য। তো বন্ধুরা, আমি প্রথমে বলেছি এটা আমি ছত্রিশ সাইজ বডির জন্য তৈরি করব। তো আমরা যখন কামিজ তৈরি করি তখন কিন্তু এখানে যে জয়েন্টের যে অংশটা আছে এখান থেকে আমরা কাঁধের মাপটা ধরি এবং এখান থেকে গলাটা আমরা কাটি। কিন্তু যখন আমরা মেক্সি তৈরি করব তখন কিন্তু আমরা এই যে খোলা যে অংশটা আছে এখান থেকে বডির মাপটা ধরবো। তো চলুন দেখাই। তা আমি এটা ছত্রিশ সাইজ বডির জন্য তৈরি করব। তো ছত্রিশের চার ভাগের এক ভাগ হয় নয় ইঞ্চি, আর সেলাইয়ের জন্য এখানে আমি হাফ ইঞ্চি বেশি নিব, তাহলে হবে সাড়ে নয় ইঞ্চি। এই সাড়ে নয় ইঞ্চি বরাবর এভাবে একটা দাগ দিয়ে নিব। তো বাড়তি যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমি এই যে এভাবে করে মাপ অনুযায়ী এভাবে করে ভাঁজ করে নিব, এই যে এভাবে করে। তো বন্ধুরা, আপনারা যদি এভাবে করে নেন আপনাদের মেক্সিটা কাটা কিন্তু খুব ইজি হয়ে যাবে। যারা একেবারেই নতুন আশা করছি তাদের জন্য খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, এই যে আমি এখানে যে ভাঁজ করে যে কাপড়টা নিয়েছি এখান থেকে এবার আমি কাঁধের মাপটা দিব। তো এখান থেকে কাঁধের মাপ আছে আমার তেরো ইঞ্চি, তার অর্ধেক হবে সাড়ে ছয় ইঞ্চি। আমি সাড়ে ছয় ইঞ্চি বরাবর এখানে দাগ দিব এবং এই লম্বা দাগটা আমি একটু গাঢ় করে দিয়ে দিব।
এখান থেকে আমি হাতার মোড়ার মাপ দিব সাড়ে ছয় ইঞ্চি, এই সাড়ে ছয় ইঞ্চি। আর এখানেই হবে বডির মাপটা। তো বডি আমি প্রথমে বলেছি ছত্রিশ সাইজ তৈরি করব, তা ছত্রিশে চার ভাগের এক ভাগ হয় নয় ইঞ্চি, আমি এই নয় ইঞ্চি বরাবর এখানে দাগ দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যদি ছত্রিশ তৈরি না করে আপনারা যদি চল্লিশ চান অথবা আটচল্লিশ চান, যত সাইজই চান না কেন আপনারা কিন্তু এই মাপটা, এই বডির মাপটা এখানেই দিবেন। তো এবার আমি এই যে কাঁধের যে মাপটা দিলাম, এখান থেকে এই নিচের দিকে এভাবে করে লম্বা করে এই মোড়ার মাপের দিকে এই দাগটা দিয়ে দিব এবং এটাকে এই যে এভাবে করে দাগটা দিয়ে দিব। এরপর এখান থেকে এটাকে এভাবে করে গোল রাউন্ড শেপ দিয়ে দিব, যে মাপটা পর্যন্ত আছে সেই মাপ অনুযায়ী। এরপর এখান থেকে গলার চওড়ার মাপটা দিতে হবে। গলার চওড়ার মাপটা আমি এখান থেকে নিব তিন ইঞ্চি, মানে ছয় ইঞ্চির অর্ধেক হয় তিন ইঞ্চি, এই তিন ইঞ্চি বরাবর দাগ দিব। এরপর এখান থেকে গলার ডিপটা নিব আমি সাত ইঞ্চি, সাত ইঞ্চি বরাবর দাগ দিব। এবার উপরের দিক থেকে নিচের এই দাগটাকে এভাবে করে এটার সাথে মিলিয়ে দিব এবং এখানে গোল রাউন্ড শেপ দিয়ে দিব। এরপর এই যে দাগটা দিলাম, এখান থেকে এই ভিতরের দিকে আমি দুই ইঞ্চি বরাবর আরো একটা দাগ দিব। প্রতিটা সাইডে এভাবে করে দুই ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিব। এবার এই উপরের দিক থেকে এই দাগটাকে এভাবে করে দিয়ে দিব। তো বন্ধুরা, আমি যেমন এখানে গোল গলা তৈরি করব তার জন্য কিন্তু গোল রাউন্ড শেপ দিয়েছি। আপনারা যদি অন্যরকম গলা তৈরি করতে চান এখানে সেরকমভাবে শেপটা দিবেন। আর এখানে যেমন আমি দুই ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে এখানে দেড় ইঞ্চিও চড়া রাখতে পারেন। তো এইভাবে করে দাগটা দিয়ে দিবেন, তাহলেই হবে। আর কাঁধের উপরের দিক থেকে এই হাফ ইঞ্চি বরাবর নিচের দিকে এভাবে করে একটা দাগ দিয়ে দিব। ব্যাস হয়ে গেল মেক্সির মাপ অনুযায়ী দাগ দেওয়া। এবার আমি বাড়তি যে কাপড়টা আছে এটাকে এভাবে করে খুলে নিব। তো বন্ধুরা, এই যে আমি গলার মাপটা দিয়েছিলাম, এই মাপটাকে যে এইভাবে করে সোজা করে এই বরাবর দিয়ে দিব এবং নিচের দিকে যে দুই ইঞ্চি বরাবর যে দাগটা দিয়েছি এটাকেও কিন্তু এভাবে করে দাগটা দিয়ে দিব। তো আমি যখন কাটবো গলাটা তখন এখানে যে দাগটা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ বেশি রেখে তারপর কাটবো, অর্থাৎ এখানে কিন্তু হাফ ইঞ্চি ভিতরের দিকে রেখে তারপর আমাকে কাটতে হবে। আপনারা যাতে করে বুঝতে পারেন আমি এখানে একটা দাগ দিয়ে দিলাম। কাটার সময় ভিতরের দিকে নিয়ে তারপর কাটতে হবে। তো বন্ধুরা, মেক্সির মাপ অনুযায়ী আমার দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি কাটবো যেভাবে সেটা বলছি। এই যে এখানে যে মাপটা দিয়েছি এই অনুযায়ী কাটবো। আর এখান থেকে যে হাফ ইঞ্চি বেশি করে নিয়েছি এখান থেকে এভাবে করে নিয়ে তারপরে এই কাপড়টা আমি কাটবো। তো বন্ধুরা, আমার ম্যাক্সিটার মূল মাপ হবে কিন্তু এটাই। আমি এখানে গলার পট্টিটা এরকমভাবে চওড়া করে আলাদাভাবে বসাবো, তার জন্য এই কাপড়টুকু আমি রেখে বাকি কাপড়টুকু কেটে ফেলবো। এবং এই পট্টির কাপড়টা কিভাবে কাটবো সেটা আমি যখন হাতা এবং সাইডের যে কাপড়টা থাকবে সেটা দিয়ে কিভাবে কাটবো সেটা আপনাদের সাথে এরপরে আমি দেখাবো। এবার আমি দাগ অনুযায়ী কাপড়টা কাটবো।
তো বন্ধুরা, এখানে দাগ অনুযায়ী আমার কাপড়টা কাটা হয়ে গেছে এবং এখানে যে মাঝ বরাবর যে মাপটা আছে এই দাগটা আমি নিচ পর্যন্ত এইভাবে করে দিয়ে দিব। অর্থাৎ এখানে যে বাড়তি যে কাপড়টা আছে এটা কিন্তু এখানে এই ভিতরের দিকে কুচি হয়ে তারপর বসবে। এই দাগটাকে এইভাবে করে দিয়ে দিব এবং এখানে একটা কোনা কেটে নিব। তাহলে এই যে সামনের যে কাপড়গুলো বাড়তি আছে এই কাপড়ের কুচিগুলো বসাতে সুবিধা হবে। এবং এখানেও আমি একটা কোনা কাটবো। এখানে যে বাড়তি কাপড়টা আছে এটা কিন্তু এখানে কুচি হয়ে তারপর বসবে। তো বন্ধুরা, আপনারা যখন এইভাবে করে কাপড়টা কাটবেন আপনারা এখানে একটা চিহ্ন দিয়ে নেবেন যে কোত্থেকে আপনার এই কুচিটা মানে শুরু হবে। অনেকে এখান থেকেও নেয়, অনেকে আবার জাস্ট নিচের এই অংশটায় কুচিটা রাখে। তা আমি এখান থেকে এই আপনাদেরকে বোঝার জন্য এখান থেকে যে ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে সাত ইঞ্চি যে বরাবর এখানে একটা দাগ দিয়ে নিব, এখান থেকে এই কুচিটা আমার এই পর্যন্ত হবে। তা আপনারা যদি এভাবে করে গোল গলার মেক্সিটা তৈরি করতে চান, এভাবে করে মানে চিহ্ন দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কুচিটা বসাতে খুবই সুবিধা হবে। তা আপনারা যদি এভাবে করে আমার দেখা দেখে এভাবে করে তৈরি করেন, ইনশাল্লাহ আপনারা খুবই ইজিভাবে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, মেক্সির নিচের অংশে কাজ হয়ে গেছে। এবার আমি গলার পট্টি এবং হাতাটা কিভাবে কাটবো এই সাইড থেকেই কিন্তু কাপড়টা আমার বের করতে হবে, সেটা এখন দেখাবো। তো বন্ধুরা, এবার আমি এখান থেকে হাতার মাপটা নিব এবং এখান থেকে হলো গলার পট্টিটা তৈরি করব। তো হাতার লম্বাটা এখান থেকে নিব আমি সাত ইঞ্চি, আর সেলাইয়ের জন্য এখানে আমি আরো দেড় ইঞ্চি কাপড় বেশি নিব। তো এই বরাবর এটাকে এভাবে করে দাগ দিয়ে দিব এবং এখান থেকে হাতার মোড়ার চওড়াটা রাখবো আমি আট ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এখানে আমি আরো এক ইঞ্চি বেশি রাখবো, নয় ইঞ্চি। এই নয় ইঞ্চি বরাবর দাগ দিব আর উপর দিক থেকে নিচে এভাবে করে তিন ইঞ্চি বরাবর একটা দাগ দিব। এবার এই দাগটা থেকে এই যে এই তিন ইঞ্চি যে দাগটা দিলাম এটাকে এভাবে করে দিয়ে দিব। এখান থেকে হাতার মুহুরির মাপ হবে চোদ্দ ইঞ্চি, তার অর্ধেক হবে সাত ইঞ্চি, সাত ইঞ্চি বরাবর দাগ দিব আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিব। এরপর এই দাগটাকে যে এভাবে করে দিয়ে দিব। ব্যাস, হয়ে গেল হাতার মাপ অনুযায়ী দাগ দেয়া। তো বন্ধুরা, এবার আমি এই যে সাইডের যে কাপড়টা আছে এটাতে গলার পট্টিটা বের করব। তো গলার পট্টির কাপড়টা কিন্তু আপনার ডাবল ভাবে থাকবে, অর্থাৎ সামনের দিকে দুইটা পট্টি মানে ডাবল ভাবে থাকবে। এখানে যেমন এই যে কাপড়টা চার ভাঁজ করে রাখা আছে, প্রতিটা পার্টে আপনার ডাবল ভাবে থাকতে হবে। তাই এক সাইডের দিয়ে আপনার একটা বের হবে, আরেক পাশ থেকে আপনার আরো একটা বের হবে। অর্থাৎ এই যে এখানে যে কাপড়টা আছে এই কাপড়টাকে আরো একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর এই পট্টির কাপড়টাকে এই যে এখানে যে কাপড়টা ভাঁজ করে রেখেছি এই যে এই বরাবর, এটাকে এই যে এই কোনা বরাবর এভাবে করে রাখবো। নিচের দিকে যাতে করে হাফ ইঞ্চি আপনার বেশি থাকে সেদিকে খেয়াল রেখে এই কাপড়টা কিন্তু ফেলতে হবে। তা আমি এভাবে করে মাপ অনুযায়ী এভাবে করে ফেলেছি যেভাবে। আর এই দাগ অনুযায়ী প্রথমে এটাকে এভাবে করে দাগ দিয়ে নিব।
এরপর এখান থেকে দুই ইঞ্চি এভাবে দাগ দিয়ে নিব। আমি দুই ইঞ্চি কাপড় কম কেটেছিলাম, তার জন্য দুই ইঞ্চি বরাবর এভাবে করে দাগ দিয়ে নিব। এবং এখানেও দুই ইঞ্চি বরাবর, আপনারা চাইলে এভাবে করে ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে নিতে পারেন। এই যে দুই ইঞ্চি বরাবর আছে, এটাকে এভাবে করে গোল রাউন্ড শেপ দিয়ে দিব। তো বন্ধুরা, আমার গলার যে পট্টির কাপড়টা লাগবে সেটা কিন্তু এখান থেকে বের হয়ে গেল। আর যেভাবে দাগটা দিয়েছি দাগ অনুযায়ী কিন্তু এবার আমি কাপড়টা কাটবো। তো বন্ধুরা, আমরা যখন এই গলার পট্টিটা কাটবো নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি বেশি রেখে তারপর কাটবো। প্রথমেই বলেছি যে এর জন্য হাফ ইঞ্চি আপনার বেশি রাখতে হবে। কাটার সময় এভাবে করে হাফ ইঞ্চি বেশি নিয়ে তারপর আমি এই কাপড়টা কাটবো। এবার সাইডের যে দাগটা দিয়েছি সেই দাগ অনুযায়ী আমি এই কাপড়টা কেটে ফেলবো। সাইডের যে জয়েন্টটা আছে এটা কেটে ফেলতে হবে। তো বন্ধুরা, গলার এই পট্টির কাপড়টা কাটা হয়ে গেছে। এই যে আমি যে আট ভাঁজ করে কাপড়টা নিয়েছিলাম তাতে কি হয়েছে, এই যে এই একটা পার্ট খুলে একটা অংশ শুধু বের হবে, এর সাথে আরও একটা অংশ এভাবে করে রেখে আপনার গলার মধ্যে জয়েন্টটা দেওয়া লাগবে। তো এর জন্য কিন্তু কাপড়টাকে আট ভাঁজ করে এইভাবে করে নিয়েছিলাম।
মোট চারটা করা হয়েছে।
এখানেও ডাবল ভাবে আছে গলার পট্টির এই কাপড়টা।
আর দেখান লাগবে না, মোট চারটা।
তো মোট চারটা পার্ট লাগবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আসলে মেক্সিটা কিভাবে কাটতে হয়। তো যারা মোটামুটি কাজ জানেন অন্তত আমার এই ভিডিওটা যদি দেখেন আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। তো আজকে এই পর্যন্ত। আর বন্ধুরা, আমার এই মেক্সিটা দেখতে কিরকম হবে আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে গলার চারটা পার্ট কিন্তু এই যে এভাবে করে থাকবে, তার উপরে কিন্তু মেক্সিটা এই যে এভাবে হাফ ইঞ্চি উপরে গিয়ে তারপরে বসবে, একেবারে ভাঁজে ভাঁজে আপনার বসবে এটা, এই যে এভাবে হয়ে এই যে এভাবে করে বসবে। তো আমি যে এখানে যে কোনা কাটলাম এই বরাবর আপনারা এখানে কোনা কেটে নেবেন। এখানে চারটা পাট আছে, এই চারটা পাটে এইভাবে করে আপনারা কোনা কেটে নেবেন, তাহলে আপনার কুচিটা বসাতে সুবিধা হবে এভাবে। আর এই মাঝ বরাবর একটা কোনা কাটবেন, তাহলে দেখবেন আপনার এই কুচিগুলো খুব ইজিভাবে বসানো যাবে। তো এইভাবে করে থাকবে। আর এটা কিন্তু কুচি হয়ে এখানে সাথে এইভাবে করে বসবে, এই যে এভাবে হয়ে।
এ হচ্ছে হাতাটা, এই হাতাটা এই যেভাবে এভাবে হয়ে তারপর বসবে। তো বন্ধুরা, নিচের মেক্সির নিচের অংশ কোনো কাজ নেই, জাস্ট আপনার এটাকে মোটা করে এরকম ভাঁজ করে তারপর সেলাই করতে হবে, যার কারণে নিচের এই অংশের আর কোনো কাজ দেখালাম না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।